সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন শ্রদ্ধেয় নেতৃত্ব, আমাদের রাজনৈতিক গুরু শ্রীযুক্ত বাবু রঞ্জিত কুমার সরকার, আনসার আলী চেয়ারম্যান সহ পৌরসভার মেয়র, সদ্য বিদায়ী মেয়র শরীফুল ইসলাম লেলিন উপস্থিত আছেন, ওয়াহিদুজ্জামান সরকার, সাইফুল ইসলাম রানা, আরিফুর রহমান আরিফ, হানিফুর রহমান হানিফ, শামীম সরকার, আমাদের স্বাধীন সহ অসংখ্য নাসির ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় বাগাতিপাড়াবাসী, আমার রাজনৈতিক অনেক সভা সমাবেশে আমরা এসেছি বিগত অন্যান্য নেতার পক্ষে ক্যাম্পেইন করার জন্য। আনুষ্ঠানিকভাবে আজকে এই প্রথম, অনেকবার এসেছে, 43 বছর লালপুর বাগাতিপাড়ার বিভিন্ন অলিগলিতে ঘুরেছে, আজকে এসেছে আনুষ্ঠানিকভাবে সমাবেশ করতে। সেই সমাবেশ করতে এসে আমি যা দেখলাম, বাগাতিপাড়ার মা বোন, আবাল বৃদ্ধ বনিতা আমাকে আজকে ঋণে আবদ্ধ করে ফেললো। বাগাতি জীবনে যতদিন বেঁচে আছে বাগাতিপাড়ার মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করার মধ্য দিয়েই মানুষের হতভাগা মানুষের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং মসজিদ মন্দির উন্নয়নের মধ্য দিয়ে আমার এই ঋণ শোধ করতে হবে। বাগাতিপাড়াবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, দীর্ঘ 17 বছর এই দেশে অনেক ষড়যন্ত্র হয়েছে। বেগম khaleda জিয়াকে হত্যা করার ষড়যন্ত্র হয়েছে, আমাদের নেতা তারেক রহমানকে হত্যা করার ষড়যন্ত্র হয়েছে। সকল ষড়যন্ত্র মোকাবেলায় আপনাদের সন্তান হিসেবে, ক্ষুদ্র একজন কর্মী হিসেবে ঢাকার রাজপথে প্রত্যেকটা পরিস্থিতি মোকাবেলায় রাস্তায় থেকেছি। হাসিনার 17 বছরে খুন, গুম, হত্যা, নির্যাতনকে পরোয়া না করে রাজপথে থেকেছি, কখনো জেলখানায় থেকেছি, কখনো ফিরে ফেরারি জীবনে থেকেছি, রাজপথ ছাড়ি নাই। যতক্ষণ পর্যন্ত এই কাজ করতে যে ডান্ডা বেড়ি পরা অবস্থায় জেলখানাতে ইউনিট ফাইল নামে একটা ফাইল হয়, সেই ফাইলে দিনের পর দিন আমাদেরকে থাকতে হয়েছে। তারপরেও লালপুর বাগাতিপাড়ার প্রতিনিধি হিসেবে, আপনাদের ছোট ভাই হিসেবে, আপনাদের সহকর্মী হিসেবে রাস্তায় থেকেছি সেই দিন পর্যন্ত। যেদিন যে রাস্তায় আপনারা হয়তো অনেকেই দেখেছেন টিভিতে, কোন দিন কোন সমাবেশ হয়েছে, ঢাকার রাজপথে মিছিল হয়েছে, যে যখন ঢাকার রাজপথে পথে পুলিশ, বিডিআর, আর্মি র্যাবের ভয়ে রাজপথে যখন কেউ নামতে পারে নাই, তখন ইনশাল্লাহ আপনাদের ছোট ভাই হিসাবে, আপনাদের সহকর্মী হিসাবে রাজপথে থেকেছি। sheikh hasina বিদায়ের পরে আবার ষড়যন্ত্র শুরু করেছে। সেই ষড়যন্ত্র আজকে আমরা তারেক রহমানের নেতৃত্বে ধীর গতিতে শান্তির প্রিয় নেতা নেতৃত্বে তার নির্দেশে আমরা মোকাবেলা করার চেষ্টা করছি। bnp গণতান্ত্রিক দল, bnp শান্তির দল, bnp সাম্যের দল, bnp উন্নয়নের দল, bnp ঐক্যের দল। সেই কারণে তারেক রহমান আহ্বান জানিয়েছে bnp সমস্ত নেতাকর্মীদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য দলের সকল নেতৃবৃন্দ, আমরা মনের ভালোবাসা দিয়ে, আমরা আবেগ দিয়ে আমরা তাদের মন জয় করতে চাই। আগামী nirbachon হবে, আমরা কোনো ক্ষমতায় আছি না, সেই নির্বাচনে জনগণের ম্যান্ডেটে আমরা ক্ষমতায় যেতে চাই। তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে চাই। দেশনেত্রী বেগম khaleda zia, আজকে আপনারা দেখছেন, হয়তোবা আমরা সেদিনকে ভেবেছি, জানি না আমার নেত্রীকে আমরা জানাজা দিতে পারবো কিনা sheikh hasina চোখ রক্তচক্ষুর কাছে, জানি না আমার নেতা তারেক রহমানকে আমরা কখনো দেশে আর পাবো কিনা। আজকে ছাত্র জনতা রাজনৈতিক দলের ঐক্যের মধ্যে দিয়ে প্রমাণ করেছে বেগম khaleda zia আবার মুক্ত, বেগম khaleda zia আবার চিকিৎসা পাচ্ছে। আমরা প্রতিদিন কেঁদেছি যে আল্লাহ আমার নেত্রীকে চিকিৎসার ব্যবস্থা করে দাও, আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছে। আমরা প্রতিদিন দোয়া করেছি আমার নেতা তারেক রহমানকে বাংলাদেশের মানুষের কাছে নিয়ে এসে দাও। আমার নেতা তারেক রহমানকে বাংলাদেশের মানুষের কাছে আসার সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এই দেশের গণতন্ত্র, এই দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছে, যুদ্ধ করে স্বাধীন করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীন গণতন্ত্র ফিরে দিয়েছে দেশনেত্রী বেগম khaleda zia, আর গণতন্ত্র রক্ষা করবে তারেক রহমান। আমরা তাদের কর্মী হিসাবে আপনাদের পাশে থেকে কাজ করব। আজকে লালপুর বাগাতিপাড়ার মানুষ অনেক এমপি বানিয়েছেন। আজকে লালপুর বাগাতিপাড়ার bnp নওশাদ আলী বাদশাহ, আব্দুল মান্নান, ফজলুর রহমান পটল, আমাদের নয়ন ভাই সহ অসংখ্য নেতাদের নামের মধ্য দিয়ে লালপুর বাগাতিপাড়া bnp তিলে তিলে গড়ে উঠেছে। সেই bnp কে আজকে আমরা দ্বিধা বিভক্ত করার চেষ্টা করছি। আজকে আপনারা প্রমাণ করেছেন আপনারা অন্যায়ের পক্ষে না, অন্যায়ের বিপক্ষে, ন্যায়ের পক্ষে আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন। আমি আপনাদেরকে বলতে চাই, লালপুর বাগাতিপাড়ার মানুষ আগামী দিনে প্রত্যেকটা বাগাতিপাড়াতে বিগত দিনে রেখেছে 3-4 জন মানুষ এমপিকে জিম্মি করে রেখেছে। আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, ইনশাল্লাহ অবশ্যই সুযোগ দিবে। সেই সুযোগে নিয়ে আমি লালপুর বাগাতিপাড়ার মানুষের প্রত্যেকের যে এমপি কি জিনিস, এইটা আমরা প্রমাণ করতে চাই। এমপি কি পরিমাণ উন্নয়ন করতে চাই। দলের প্রতিটা দুঃসময় 1/11 থেকে শুরু করে সকল আন্দোলন সংগ্রামে বুলেটের বুকে বুলেটের সামনে দলের পক্ষে কাজ করেছি, অবশ্যই দল আমাদেরকে মূল্যায়ন করবে। কারণ লালপুর বাগাতিপাড়ার মানুষের অনেক কাজ বাকি আছে, বিশেষ করে বাগাতিপাড়ার মানুষ অনেকভাবে অবহেলিত হয়েছে। আজকে 17 বছর তো কোনো কাজ হয় নাই। বিগত দিনে যখন বেগম khaleda zia প্রধানমন্ত্রী ছিল, সেদিন সেই সময় কিছু কাজ হয়েছে, তাও পরিপূর্ণ কোনো কাজ হয় নাই। আমি ইতিমধ্যে আল্লাহ আপনাদের দোয়াতে উন্নয়নের জন্য যে সকল রাস্তাঘাট বাকি আছে সেইগুলি আমি নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি, আমরা কার্যক্রম শুরু করব। আমরা আশা করি এই দেশের উন্নয়নের সাথে বেগম khaleda zia যেমন জড়িত আছে, সেই জড়িত প্রত্যেকটা ঘামের তার যে ঘাম আছে এই দেশের মানুষের বয়স্ক ভাতা, আজকে মহিলাদের বিধবা ভাতা থেকে শুরু করে মহিলাদের বিনা চিকিৎসা সেবা, বিনা বেতনে লেখাপড়া করার ডিগ্রি পর্যন্ত লেখাপড়ার সকল ব্যবস্থা বেগম khaleda zia করেছে। আগামী দিনে 31 দফা ঘোষণা করেছে আমাদের নেতা তারেক রহমান। এই 31 দফা আমরা যদি বাস্তবায়ন করতে পারি, লালপুর বাগাতিপাড়া নয়, সারা বাংলাদেশের মানুষ ভাগ্য উন্নয়ন হবে। এটা america র মতন একটা মডেল রাষ্ট্র পরিণত হবে। আমরা সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই। বাগাতিপাড়ার মানুষ, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা শান্তিপ্রিয় নিরীহ মানুষ। sheikh hasina রক্ত চক্ষুকে যখন ভয় করে নাই, আমার কর্মী, আমাদের কর্মীদের সঙ্গে যারা, আমি আপনাদেরকে বলতে চাই, কারোর সঙ্গে আমরা বিভেদ নাই, সকলকে ভালোবাসা দিয়ে আমরা জয় করতে চাই। কিন্তু যদি আমার কর্মী, আমাদের কর্মীদের উপর যদি কেউ অন্যায়ভাবে কোনো আঘাত করার চেষ্টা করে, আমিও তাকে ছেড়ে দেবো না। আমি বাংলাদেশের রাজনীতিতে যখন sheikh hasina কে ছেড়ে দিই নাই, sheikh hasina র সঙ্গে কথা বলার সময় আপোষ করি নাই, আওয়ামী লীগের রক্তচক্ষুকে যখন ভয় পাই নাই, তখন দুই একজন মানুষের কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার যে পাইতারা করছে, সেই পায়তারায় আপনারা পা দিবেন না। আজকে রঞ্জিত দা বলেছে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে, এই দেশের মধ্যে হিন্দু মুসলমান দাঙ্গা করার চেষ্টা করা হচ্ছে, এই দেশে bnp র মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। আমার নেতা স্পষ্ট বলে দিয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে সকল মানুষের নিরাপত্তার ব্যবস্থা করব। আমাদের নেতা বলেছে, আমরা ক্ষমতায় এখন আসি নাই, আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে আমরা ক্ষমতায় আসতে চাই। সেই কারণে আমি বলতে চাই, কোনো ভূমি দখল নাই, কোনো জমি দখল নাই, কোনো স্কুল দখল নাই, কোনো ম্যানেজিং কমিটি দখল নাই, সকলের মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। bnp কোনো চাঁদাবাজদের দল নয়, bnp কোনো সন্ত্রাসীদের দল নয়, bnp শান্তিপ্রিয় বেগম khaleda জিয়ার দল, bnp শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, সৎ মানুষের দল, bnp তারেক রহমানের দল। এই দল থেকে কোনো অন্যায় কাজ করা যাবে না। এই আর অন্যায় যদি করা হয়, বেগম khaleda zia, তারেক রহমান ইতিমধ্যে 400 লোককে বহিষ্কার করেছে।
লালপুর বাগাতিপাড়ার কেউ অন্যায় করলে সেও যে বহিষ্কার হবে না, এর কোনো কিন্তু গ্যারেন্টি নাই। সেই কারণে আপনাদেরকে বলতে চাই, আপনারা শান্তিপূর্ণভাবে থাকেন। আজকে কামালতলা দিয়ে জনসভা শুরু করলাম, আমরা পাকা ইউনিয়নে জনসভা করব, আমরা জামনগরে জনসভা করব, আমরা দয়রামপুরে জনসভা করব, আমরা পৌরসভাতে জনসভা করব। ওই সমস্ত মানুষকে bnp বেগম khaleda zia তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নের জন্য সকলকে সংগঠিত করব এবং অবশ্যই আগামী নির্বাচনে বেগম khaleda zia প্রার্থী দিবে, সেই প্রার্থী অবশ্যই আপনাদের প্রত্যাশা মতো হবে, অবশ্যই আপনাদের প্রত্যাশা মতো হবে। সেই প্রত্যাশিত প্রার্থীকে আপনারা নির্বাচিত করার জন্য এখানে যত লোক এসেছেন, আজকে ফিরে যায় যার যার গ্রামে, যার যার মহল্লায়, যার যার ইউনিয়নে মানুষকে সংগঠিত করুন। লালপুর বাগাতিপাড়া নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। লালপুর বাগাতি মানুষকে বৈরাগী বানাতে চাই। লালপুরের বাগাতিপাড়ার মানুষ কখনো অন্য কোথাও যায় নাই। সারা বাংলাদেশের নেতাকর্মীরা লালপুর বাগাতিপাড়ার মানুষের কাছে বিগত দিনে এসেছে, এখনো আসে। ঢাকার রাজপথে বেগম khaleda zia আমাকে যে জায়গাটা দিয়েছে, সেই জায়গাতে সারা বাংলাদেশের নেতাকর্মীরা আমার কাছে আসে। লালপুর বাগাতিপাড়ার মানুষ যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে ছিলাম। যখন ফেরারি জীবনযাপন করছে, তখনও যে কর্মীটা জেলে গেছে সেই কর্মীটার খবর নিয়েছি। যখন যে কর্মী আমাকে ফোন করে, সেই কর্মীর অসুস্থতাকে শুরু করে চিকিৎসা, মামলা, হামলা, যে কোনো পরিস্থিতিতে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আগামী দিনে যতদিন বেঁচে আছি লালপুর বাগাতিপাড়ার মানুষের জন্য করব। কারণ লালপুর বাগাতিপাড়াতে আমার জন্ম হয়েছে, 43টা বছর এই রাজপথে রাজনীতি করেছি। এই রাজনীতি আগামী দিনের মৃত্যুর দিন পর্যন্ত আপনাদের সঙ্গে নিয়ে করতে চাই। এই মাটিতে আমার জন্ম হয়েছে, এই মাটিতে আমার মৃত্যু হবে, এই মাটিতে আমার জানাজা হবে, আর এই জানাজা আপনারাই করবেন। সেই কারণে আমার কাছে কাজ করার জন্য আপনাদেরকে কাউকে কোনো টাকা দেওয়া লাগবে না। মাসোয়ারা বিগত দিনও আমাকে দেওয়া লাগে নাই। আমি শুনেছি অনেকেই মাসোয়ারা নেওয়ার চেষ্টা করে। আগামী দিনে আপনাদের চাকরি বাকরি থেকে শুরু করে বেকার সমস্যার সমাধান করতে হবে, মসজিদের উন্নয়ন করতে হবে, মন্দিরের উন্নয়ন করতে হবে। আর এই উন্নয়ন করার জন্য জায়গা চিনতে হবে, যে জায়গাটা আপনাদের সন্তান তাইফুল ইসলাম টিপু হিসাবে আমি জানি, আমি চিনি। অনেকে এমপি হয়েছে এই বাগাতিপাড়া থেকে, অনেকে এমপি হয়েছে, উন্নয়ন কতটুকু হয়েছে বাগাতিপাড়ার মানুষের নির্ণয় করবে, আমি সেটা বলতে চাই না। তবে আমি একটা কথা বলতে চাই, আল্লাহ যদি আমাকে হায়াতের সুযোগ দেয় আর আপনারা যদি আমাকে আমার পাশে থাকেন, আমাকে যদি নির্বাচিত করেন, তাহলে লালপুর বাগাতিপাড়ার মানুষ 5 বছরে বুঝবেন কি পরিমাণ উন্নয়ন একজন এমপি করতে পারে। সেই বিষয়টাই দেখানোর জন্য আমি আপনাদের দ্বারে দ্বারে ঘুরছি। আপনারা আমার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, বেগম khaleda জিয়ার সাথে থাকবেন, তারেক রহমানের সাথে থাকবেন, অবশ্যই আপনাদের উন্নয়ন হবে। আমাদের নেতৃবৃন্দ যারা আছে আপনাদের পাশে থাকবে। আর যদি কোনো নেতৃবৃন্দ আপনাদের প্রতি অবিচার করে, অন্যায় করে, যে কোনো পরিস্থিতিতে আমাকে ফোন করবেন, আমি তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজন আবার বাগাতিপাড়ার মাটিতে চলে আসবো। তারপরে বাগাতিপাড়ার কোনো মানুষকে অন্যায় করতে দেওয়া হবে না। বাগাতিপাড়ার মানুষ, আজকে আমি আবারও বলছি, আজকে আমাকে মুগ্ধ করেছেন, আমাকে ঋণী করে ফেলেছেন। আজকে এই মাঠে হাজার হাজার মানুষের যে সমাবেশ, আমার এইটাই প্রমাণ করে লালপুর বাগাতিপাড়ার মানুষ আবারও আজকে প্রমাণ করলো ন্যায়ের পক্ষে আছে। আমরা সকলেই কর্মী, বেগম khaleda জিয়ার কর্মী, আমরা তারেক রহমানের কর্মী, এটা প্রমাণ করেছে। পদ পদবি বড় বিষয় নয়, কর্মী বড় বিষয়। বাংলাদেশে যেমন কোটি কোটি মানুষ বেগম khaleda zia, তারেক রহমানের কর্মী, আজকে বাগাতিপাড়ার মানুষ পদ পদবীর দিকে না তাকিয়ে হাজার হাজার মানুষ আজকে কমলতলা এসেছেন। আমি মনে করি আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, আপনারা সন্ধ্যার আগে আবার ফিরে যাবেন, সেই কারণে আমি বক্তব্য বেশি দিব না। আপনাদেরকে আবার অনুরোধ করছি, ভুল ভ্রান্তি হলে আমাকে সংশোধন করে দিবেন। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের কাজ করতে চাই। আগামী দিনগুলোতে আপনাদের শহরে রাস্তায় রাস্তায় ঘুরে আপনাদের ভাগ্য উন্নয়নে কাজ করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সার্বিক মঙ্গল কামনা করে দেশনেত্রী বেগম khaleda zia, তারেক রহমানের জন্য দোয়া চেয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, khaleda zia জিন্দাবাদ, শহীদ জিয়া।